মোটরগুলো দেখতে পাচ্ছ ভালো কন্ডিশন, সাত থেকে আট হাজার টাকার দাম, কিন্তু এখানে পাঁচ হাজার টাকা চার হাজার টাকা পেয়ে যাবে। এই যে মিক্সারটা আছে এটা কিন্তু দু হাজার টাকা আছে, দামাদামি করলে অবশ্যই পেয়ে যাবে কম দামে। স্যামসাংয়ের ট্যাব আছে বাইশশো টাকা দাম। হ্যাঁ, তো ভালো কন্ডিশন আছে ট্যাব। কত পড়েছে ওটা? এগারোশো টাকা। আচ্ছা, দারুণ হয়েছে। সেই মোগল যুগের সেই পানের কৌটো, এক অন্যরকম পানের কৌটো দেখতে পাচ্ছ। টাইপিং মেশিনটা আছে, টাইপিং মেশিন আটশো টাকা দাম আছে। এই জিমের এই ডাম্বেল আছে নশো টাকা জোড়া, পাঁচ পাঁচ দশ কিলো ওজনের আছে। Hello everyone, welcome back to my new another video. আবার চলে এলাম মথুরাপুর জয়নগর সেই ভাঙা মেলায়। এখানে কিন্তু পুরানো নতুন দুই জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর আজকে এই ভিডিওতে থাকছে পুরানো জিনিসের কেমন দাম। সে কথাই বলে, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলে পাইতেও পারো অমূল্য রতন। তো এই পুরানো জিনিসের মধ্যেও অনেক রত্ন পাওয়া যায়। তো চলো আজকে এই মথুরাপুর জয়নগর মেলায় পুরানো জিনিসের মধ্যে কী কী জিনিস আছে অমূল্য রত্ন সেগুলো খুঁজে আনবো, আর কী কী ইউনিক জিনিস আছে। সত্যি এখানে প্রত্যেকটা জিনিস ইউনিক, একবার আসলে বারবার তোমার আসতে মন চাইবে, এতটা ভালো ভালো জিনিস এর মধ্যে আছে, দেখতেও খুব ভালো লাগে। আর বেশি কথা বলবো না, চলো শুরু করি। তো রাস্তার দুপাশ দিয়ে দেখলে কিন্তু দেখা যায় যে বিভিন্ন রকম দোকান কিন্তু অলরেডি বসে গেছে এই বিষ্ণুপুর মথুরাপুরের ভাঙা মেলা। দুপাশ দিয়ে কিন্তু প্রচুর দোকান বসে গেছে। তো চলো মেন বাজারের দিকেই যাব। অনেকগুলো গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে ঢুকে পড়লাম মেলার ভিতরে। আর ঢুকতেই কিন্তু দু সাইডে কাপড়ের দোকান, জুতোর দোকান আছে।
বাচ্চাদের সমস্ত রকমের।
এখানে কিন্তু নাইক, পুমা, অ্যাডিডাসের কিন্তু বিভিন্ন রকম নতুন জুতো আছে, ইয়ারের জুতো আছে, এগুলো কিন্তু নতুন আছে। তো মেলায় ঢুকলেই কিন্তু আলমারি দেখতে পাবে, বিভিন্ন রকম আলমারি আছে। তো এগুলো কিন্তু দশ হাজার বারো হাজার টাকা দাম আছে এই আলমারিটা। তো ভিতরটা দেখো কত সুন্দর কোয়ালিটি আছে ভিতরে। তো অনেক রকম আলমারি এর ভিতরে আছে, বিভিন্ন রকম আলমারি আছে। এগুলো কিন্তু আট হাজার টাকা শোকেস। এইগুলো যেমন, এইটা যেমন সাত হাজার টাকা দাম আছে সিঙ্গেল ডোর, এটা এটা কিন্তু বারো হাজার টাকা দশ হাজার টাকা দাম আছে, পাঁচ হাজার টাকা চার হাজার টাকা দাম আছে। আর দূরে যে কুলারটা আছে এটা কিন্তু আট হাজার টাকা দাম আছে। তো বিভিন্ন রকম মনিটরও আছে,
পনেরো হাজার টাকা নেই কেন?
তো এগুলো দশ হাজার পনেরো হাজার টাকা দাম আছে এই মূর্তিগুলো।
এটা এইচপির ক্যামেরা আছে, এটা এটা একটা ক্যামেরা। কত দাম আছে এটা? একশো টাকা। চলে এগুলো? তো একশো টাকা দাম আছে এটা। এখানে সাইকেল আছে প্রায় তিনশো টাকা থেকে শুরু হয় সাইকেলগুলো। তো এই যে পাম্পারগুলো আছে এগুলো কিন্তু আশি টাকা করে দাম, দু হাজার টাকা, তিন হাজার টাকা দাম। আট হাজার টাকার পাম্প কিন্তু এখানে দু হাজার টাকায় পেয়ে যাচ্ছ। পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার সিংহাসন। তো এই ঘড়িগুলো আছে কিন্তু পঞ্চাশ টাকা চল্লিশ টাকা থেকে প্রাইস ঘড়িগুলো। তো এগুলো কিন্তু দরজার সেই জানালার সেই পর্দা টানানো হয়, পঞ্চাশ টাকা জোড়া। তো দেখো এটা একটা বড় মিটার কিনে নিয়ে যাচ্ছে, পুরো ফ্রিজ, মিনি ফ্রিজ। কত পড়েছে ওটা? এগারোশো টাকা। আচ্ছা, দারুণ হয়েছে। জালও পাওয়া যায়, দেখো বিভিন্ন রকম জালও আছে। এটা কেমন দাম আছে? ষোলোশো টাকা। এটা কিন্তু ষোলোশো টাকা জাল আছে, বিশাল লম্বা। আর এটা হচ্ছে আটশো টাকা, আটশো, এটা ছশো, এটা এটা আটশো। বিভিন্ন রকম দাম জাল আছে, দেখো সব নিজেরা তৈরি করেন। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম জাল দেখতে পাচ্ছ বিভিন্ন দামে। মানে এই মেলায় কি পাওয়া যায় না। এটা হচ্ছে বাইশশো কারেন্টের জালের। তো সকল রকম জাল এখানে আছে। কি আছে? ফিলিপসের, ফিলিপসের স্পিকার তিনশো টাকা। আর ওটা আছে কত? দুইশো, মানে দুটো মানে একসাথে। আচ্ছা আচ্ছা, দুটো মিলে পাঁচশো। গুড। তো স্পিকার নিয়েছে, এই পথ দিয়েই যাব সামনের দিকে। তাস কত করে এটা? তো এখানে কিন্তু মেডিসিনে কিন্তু সমস্ত কিছু আছে এখানে। তো এগুলো কিন্তু আছে তাস।
তাস
হুম, কই অন্যরকম তাস, এটা নিলাম এটা।
ও যেমন তাস তাস নিয়েছো?
হ্যাঁ এটা নিচ্ছি।
নাও নাও।
তো প্রেশার মাপা যন্ত্র দেখবো, পাঁচশো টাকা দাম। তো এটা হচ্ছে প্রেশার মাপা যন্ত্র আছে। ও আচ্ছা, পাঁচশো টাকা দাম আছে এটা।
কি ওটা?
ওটা একটা বোর্ড টাইপের, মানে ইলেকট্রিক আর কি, লাইট জ্বলে। বিভিন্ন ল্যাপটপও আছে এখানে।
এটার দাম হচ্ছে প্রচুর টাকা দাম। দু হাজার থেকে স্টার্টিং আছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ল্যাপটপ অনুযায়ী পাবে।
আচ্ছা আচ্ছা, দু হাজার থেকে ছ হাজার অনুযায়ী আছে।
হ্যাঁ, ছ হাজার স্টার্টিং আছে।
তো বিভিন্ন রকম ব্র্যান্ডের ল্যাপটপ আছে, লেনোভো আছে, এলজি আছে, ডেল আছে।
সব ব্র্যান্ডেড, লেনোভো, ডেল, এইচপি, সব ব্র্যান্ডেড আছে। পুরো প্রচুর স্টকে আছে।
আচ্ছা আচ্ছা, তো মেলা শুরু হয়ে গেছে। তো দাদার দোকানে কিন্তু মেডিসিনের জিনিসপত্র আছে। হচ্ছে চল্লিশ কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, ট্রেডমিল কত দাম আছে? পনেরোশো টাকা দাম আছে এটা। খুব সুন্দর ট্রেডমিল আছে। কত ভাঙাচুরো জিনিস এখানে আছে দেখতেই পাচ্ছ। কত দাম আছে আলমারি? পাঁচ হাজার টাকা। কাঠের আলমারি আছে এটা, পাঁচ হাজার টাকা দাম আছে। আর পুরানো জিনিসপত্র আছে এটা। তো একটা ক্যামেরা দেখলাম, বিশাল বড় ওজনের ক্যামেরা এটা। এই ক্যামেরা কি চালু ক্যামেরা? জাপানের ক্যামেরা এটা। স্পিকার কত দামের থেকে শুরু আছে এগুলো? ষোলোশো দু হাজার। তো ষোলোশো দু হাজার টাকার বিভিন্ন রকম স্পিকার আছে। আচ্ছা, পাঁচ হাজারও আছে। রিয়েলমি এটা দশ হাজার টাকা আছে এসি। আর ওটা আছে স্যামসাংয়ের আছে কত? স্যামসাংয়ের আট হাজার টাকা আছে। আর কুলারগুলো কত আছে? আচ্ছা, কুলার আছে দু হাজার টাকা দাম আছে। আর ফ্যান, হ্যাঁ এটা আছে ষোলোশো টাকা দাম আছে কুলার। বিভিন্ন রকম দামের কুলার পেয়ে যাচ্ছে এখানে। সব কিন্তু চালি কন্ডিশনের আছে, আর সব কিন্তু সেকেন্ড হ্যান্ড এগুলো। আর ফ্যানটার দাম কত আছে? আচ্ছা, পাখা দু হাজার টাকা দাম আছে এটা। আচ্ছা, চালু আছে, সব ফ্যানই চালু আছে। মোটরগুলো দেখতে পাচ্ছ ভালো কন্ডিশন, সাত থেকে আট হাজার টাকা দাম, কিন্তু এখানে পাঁচ হাজার টাকা চার হাজার টাকা পেয়ে যাবে। আর এই মেশিনগুলো কত আছে? তো এই যে মেশিন দেখতে পাচ্ছ পাঁচ হাজার টাকা দাম আছে। বড় বড় মেশিন, জেনারেটর মেশিন আছে এগুলো। আর ওখানে জল তোলা মেশিন আছে পাঁচ হাজার টাকা। এই ইন্ডাকশানগুলো আছে, এগুলো তিনশো টাকা চারশো টাকা দাম আছে। বিভিন্ন রকম ইন্ডাকশান আছে এখানে। আর এই মিক্সারগুলো কিন্তু ভালো কন্ডিশান, সব কিন্তু সেকেন্ড হ্যান্ড। এটা কি জানো? টিপট কত দাম?
ওর দাম আছে পনেরোশো টাকা।
আচ্ছা, এটার দাম আছে পনেরোশো টাকা। তিনি আলাদিনের প্রদীপের মতো দেখতে। আচ্ছা, পিতলের এটা ইউনিক জিনিস।
তুমি আমারটা নেবে। এই কি বলো?
এ নাও, এটা ভেঙে গেছে।
বড় ক্যামেরা।
ক্যামেরাটা দেখো কেমন দাম, বারোশো টাকা। চালু গুড। তো এটা বারোশো টাকা দাম আছে, দেখতেই পাচ্ছ। এ নাও।
পাঁচশো আসবে না ভাই, পাঁচশো এলে বলে দিতাম।
তো এখানেও কিন্তু অনেক ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাবে। আর ফ্যানগুলোও আছে, বিভিন্ন মোটরও আছে, দেখতেই পাচ্ছ। তো এখানে একটা গরু পড়ে মারা গেছে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ইউনিক কিছু জিনিস আছে, এই দেখো সম্পূর্ণ পেতলের, কিন্তু কালো হয়ে গেছে।
কিন্তু পুরোনো দিনের বাসনও আছে, অনেক বোতলও আছে, সব কিন্তু সেকেন্ড হ্যান্ড এগুলো। ওয়েট মেশিন কত দাম আছে এটা?
ওটা একশো টাকা দাম আছে।
চালু আছে এটা?
ব্যাটারি নেই, ব্যাটারি লাগিয়ে দেখতে হবে চালু আছে।
তো এটা একশো টাকা দাম আছে ওয়েট মেশিন। ওই ধরনের ফ্যান আছে, দাম কত আছে দাদা?
আঠারোশো দাম আছে।
আচ্ছা, এটা আঠারোশো টাকা দাম আছে, দেখতেই পাচ্ছ। আর এটা উষার আছে, এটা হচ্ছে মনে হয় ষোলোশো টাকা দাম আছে। বাচ্চাদের সেই মোটর সাইকেলও পেয়ে যাবে।
কত করে এগুলো?
সেটা পেপার ওয়েট দশ টাকা করে দাম মেডিসিনের। এটা একটা ডায়মন্ড আছে, কত এটা? ষাট। তো বিভিন্ন রকম কিন্তু কর আছে এখানে। এই সাইকেলগুলো কিন্তু বারোশো চোদ্দোশো টাকা থেকে শুরু আছে, দু হাজার টাকা পর্যন্ত আছে। বিভিন্ন রকম সাইকেল এখানে আছে। কিন্তু ভালো কন্ডিশনের সিলিং ফ্যান আছে, তিনশো টাকা চারশো টাকা থেকে শুরু। এই যে মিক্সারটা আছে এটা কিন্তু দু হাজার টাকা আছে, দামাদামি করলে অবশ্যই পেয়ে যাবে কম দামে। তো এখানে বড় বড় ফ্ল্যাক্স আছে দেখছো। তো বিভিন্ন রকম প্লাস্টিকের বোতলও আছে এখানে, সেলাই মেশিনের স্ট্যান্ডও আছে, পাঁচশো টাকা করে এগুলো। এই মিক্সার
রকমের দুশো টাকা থেকে শুরু, হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা দুশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত আছে, সব ভালো কন্ডিশন আছে এগুলো। পঞ্চাশ টাকায়ও আছে। তো এখানে আসলে কিন্তু পঞ্চাশ টাকায় মিক্সার পেয়ে যাবে, সব ভালো কন্ডিশনের আছে। স্পিকার কেমন দামে আছে? আচ্ছা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে। আচ্ছা কুড়ি টাকারও স্পিকার আছে, এইগুলো আছে কুড়ি টাকার স্পিকার, দেখো পড়ে আছে, সব কিন্তু ভালো কন্ডিশনেই আছে, কিন্তু সব সেকেন্ড হ্যান্ড। স্যামসাংয়ের ট্যাব আছে, বাইশশো টাকা দাম,
হ্যাঁ
বাইশশো টাকা দাম আছে। তো ভালো কন্ডিশন আছে ট্যাবটার। তো বিভিন্ন রকম কিন্তু ফোন এখানে আছে, বন্দুকও পাওয়া যাচ্ছে। কত টাকা বলছে বন্দুক? দেখো বন্দুক নিয়ে বসে আছে উনি। কত টাকা থেকে স্টার্ট আছে অ্যাপলের ফোন? অ্যাপলের ফোন একশো টাকা, অ্যাপলের ফোন একশো টাকা থেকে স্টার্ট। আরও বিভিন্ন রকম ব্র্যান্ডের ফোন আছে। ওটাও আইফোন, আইফোন তো সেভেন। সর্বনিম্ন কত আছে ফোন? বারোশো, আটশো, সাতশো। এখানে তো বিভিন্ন রকম ট্যাবও পাওয়া যাবে। এইচপি ট্যাবটা কত দাম আছে? সাতশো টাকায় পাওয়া যাবে। আচ্ছা স্যামসাংয়ের ফোন আছে, বিভিন্ন রকম কোয়ালিটির ফোন কিন্তু এখানে আছে। স্যামসাংয়ের ফোনও আছে। সেই মোগল যুগের সেই পানের কৌটো, এক অন্যরকম পানের কৌটো দেখতে পাচ্ছ।
দুশো টাকা দাম আছে ওটা। কত থেকে স্টার্ট আছে? পঁয়ত্রিশশো টাকা, দু হাজার টাকা পাম্প আছে এখানে, পনেরোশো টাকারও পাম্প আছে। আর ড্রিল মেশিন, এগুলো ড্রিল মেশিন আছে।
ড্রিল মেশিন হাজার টাকা, পঞ্চাশ আটশো টাকা,
আচ্ছা, হাজার টাকা, আটশো টাকা আছে ড্রিল মেশিন,
হাজার টাকা।
আঠারো হাজার টাকা। তো এটা একটা খুব ইউনিক একটা জিনিস, ট্রেনের বগি, একদম ইঞ্জিন আছে পুরো, এটা ট্রেনের বগি। এইগুলো জিনিস সব পুরানো কিন্তু বাসন পেয়ে যাবে বিভিন্ন রকম। এই ওভেন আছে ছশো টাকা, আর এটা হচ্ছে চারশো টাকা, বিভিন্ন রকম ওভেন আছে। এটা আছে পনেরোশো টাকা দাম বলছে এটা। টাইপিং মেশিনটা আছে, টাইপিং মেশিন আটশো টাকা দাম আছে, মেশিনও আছে পাঁচ হাজার টাকা দাম আছে এটা। তো বিভিন্ন রকম দামের জিনিস এখানে আছে। তো এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ল্যাপটপ আছে তিন হাজার, দু হাজার, চার হাজার। তো এই যে প্যাকেটটা আছে এটা কিন্তু একশো টাকা পুরো প্যাকেটটা, চার পিস আছে। ছশো টাকা করে পেয়ে যাবে চেয়ার, বয়স্কদের বা হ্যান্ডিক্যাপদের যে চেয়ারগুলো হয় এগুলো পেয়ে যাবে। আর ইউনিক রেডিও আছে। তো পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি, দেখতেই পাচ্ছ। এখানে একটা বটি আছে, বটির সাইজটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু আটশো টাকা। আর রান্নাঘরে যে ফ্যানগুলো লাগানো হয় অ্যাডজাস্ট ফ্যান, এগুলো কিন্তু একশো টাকা পিস। এই ফ্যানটার দাম কত আছে? তো নশো টাকার ফ্যান আছে এটা। তো এই লেবু সাফাইটা দশ টাকা নিল। এগুলো কিন্তু হাজার টাকা দাম আছে, আটশো টাকা দাম আছে এই গাড়িগুলো।
তো এগুলো সব চালু আছে।
চালু মাল কত দাম আছে এগুলো?
এটা আটশো টাকা, ওটা তিন হাজার টাকা করে।
আটশো, তিন হাজার। এই লকগুলো হাজার টাকা দাম আছে।
কি ওটা?
লক, দরজার লক, ছুরির মতো কিন্তু অ্যাকচুয়ালি মদের বোতল এটা। আর এটা হচ্ছে মদের বোতল। চারশো টাকা, তিনশো টাকার থেকে এখানে সাইকেল পেয়ে যাবে। তো এই মেশিনের দেড় হাজার টাকা দাম পড়বে এগুলো।
মেশিনের ওই ইয়ে তো মোটর তো। হ্যাঁ।
এটা কত দাম আছে? হাজার টাকা। তো এখানে হ্যান্ডিক্যাপ লাঠিও আছে, দাদুদের লাঠিও আছে, সব কিছু পেয়ে যাবে এখানে, সব সেকেন্ড হ্যান্ড। দু টাকা থেকে স্টার্ট আছে এই বাসনগুলো, বিভিন্ন রকম সব সেকেন্ড হ্যান্ড বাসন আছে এখানে। আর এখানে কিন্তু মেডিসিনের জিনিসপত্র আছে। তো অ্যাডিডাস, পুমা, পাওয়ার, বিভিন্ন ব্র্যান্ডের এখানে কিন্তু জুতো আছে। কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে। প্রো মানে এটা খাদিমসের আছে, প্রো, বিভিন্ন দামের আছে জুতো। আর দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা বিভিন্ন রকম ঘড়িও ওখানে আছে।
বিভিন্ন রকম সাইকেলও আছে এখানে, হাজার টাকা দু হাজার টাকা দামের বিভিন্ন সাইকেল এখানে আছে। তো ট্রেডমিলটা আছে এখানে তিন হাজার টাকায় ট্রেডমিলটার দাম। দাম আছে তো হাজার টাকা বাচ্চাদের বাইক হেভি। তো উনি সাইকেলের প্যাডেল কিনলো, একটা হেসকো কিনলো পঞ্চাশ টাকা দিয়ে। হেসকো ব্লেডের যে মেশিনটা হয় সেটা কিনলো, দু হাজার টাকা দাম আছে লাইটটা, বিশাল বড় লাইট এটা, অনেক বড় লাইট এটা। আর এইচপির প্রিন্টার আছে, দাম আছে এক হাজার। এই মেলায় কিন্তু এই ধরনের বাইক কিন্তু প্রচুর আছে, সাতশো টাকা আটশো টাকা দামের বিভিন্ন রকম বাইক আছে। রকম দামের সাইকেল আছে, দুশো টাকা তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকার সাইকেল আছে, দেড় হাজার টাকা পর্যন্ত সাইকেল এখানে আছে, সব সেকেন্ড হ্যান্ড। ওয়ান এইচপি চোদ্দোশো টাকা নিল এটা, সুন্দর পাম্পার। আর মিক্সারটা কিনলেন?
না, মিক্সারটা নিই নি, এখন দাম
আচ্ছা, দাম করছেন। তো হারমোনিয়াম আছে বিভিন্ন দামের। কেমন দাম আছে হারমোনিয়াম?
আমাদের দোকানে পাঁচ হাজার টাকা থেকে শুরু সেকেন্ড হ্যান্ড মাল, পাঁচ হাজার টাকা থেকে এখন তিরিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত আছে, সব সেকেন্ড হ্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
দু বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের মধ্যে কোনো
আচ্ছা আচ্ছা, দশ বছর পর্যন্ত কোনো ভাঙাচোরা খরচা নেই। আচ্ছা আচ্ছা, তো এই হারমোনিয়াম বিভিন্ন রকম দামে তো দেখালাম, সব সেকেন্ড হ্যান্ড এগুলো। চেঞ্জারগুলো কেমন দাম আছে? আচ্ছা, চেঞ্জার আঠারোশো থেকে শুরু আছে। আচ্ছা আচ্ছা, আঠারো বাইশ পঁচিশ। রাধাকৃষ্ণ সুর ঝঞ্ঝার, এখানে কিন্তু বিভিন্ন রকম সেকেন্ড হ্যান্ড হারমোনিয়াম পেয়ে যাবে। কত দাম আছে এটা? তিনশো টাকা প্রেশার কুকার, এটা খুব ছোট, এটা মানে সব রকম সেকেন্ড হ্যান্ড আছে। ড্রিল মেশিনটা দেখো কত এটা? চারশো টাকা ড্রিল মেশিন। চালু আছে এটা? তো একশো টাকা দুশো টাকা পঞ্চাশ টাকার বিভিন্ন রকম ফোন আছে এখানে, ফোন আছে। এই যে ব্যাগগুলো আছে এগুলো কিন্তু পঞ্চাশ টাকা দাম বা সত্তর টাকা দাম, বিভিন্ন রকম দামের আছে। তো এগুলো কিন্তু সত্তর টাকা দাম আছে, বিভিন্ন রকম ব্যাগ, এই ব্যাগগুলো এই নিন। তো এই রাউটার কিন্তু দুশো টাকা দাম আছে, বিভিন্ন রকম রাউটার আছে, একশো টাকা দুশো টাকা দাম রাউটার। কত? এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা দাম বলতে। রুটি মেকার আছে, এগুলো মাত্র একশো টাকা করে দাম বা আশি টাকা দাম, যেমন প্রাইস বলবে সেরকম দামই হবে রুটি মেকার। কিন্তু ইলেকট্রিক রুটি মেকার। তো বিভিন্ন রকম মূর্তি আছে এখানে, বিভিন্ন রকম ক্যামেরা আছে এখানে দেখতেই পাচ্ছ। পাঁচশো টাকা ছশো টাকা একশো টাকা পঞ্চাশ টাকা দাম আছে।
মথুরাপুর জয়নগরের মেলার ভাঙা বা পুরানো জিনিসের দাম সব কিছু তুলে ধরেছি এই ভিডিওতে। আশা করি ভিডিওতে আমাদের ভীষণ ভালো লাগবে। আর এই ধরনের নতুন নতুন জিনিসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা চলো নেক্সট অন্য ভিডিওতে দেখা হচ্ছে।